সূরা কাহাফে সাতজন আল্লাহর ওলির কথা আছে। বলেন কয়জন? সাতজন, যাদেরকে আসহাবে কাহাফ বলা হয়। সাতজন আল্লাহর ওলি। বাদশাহ দিকিয়ানুস, বাদশার নাম জালিম বাদশাহ দিকিয়ানুস। সেই দিকিয়ানুস বাদশার আপনার জালিম জুলুমের অত্যাচারের ভয়ে তারা ঈমান বাঁচানোর জন্য সেখান থেকে রওনা হয়েছে। গিয়ে একটা গর্তের ভিতরে ঢুকেছে, গুহা, পাহাড়ের গুহার ভিতরে তারা ঢুকেছে। ঢুকে এত ক্লান্ত শরীর, দেহ, তারা সেখানে শুয়ে ঘুমিয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন যাবার পথে রাস্তার মধ্যে তাদের পেছনে পেছনে একটা কুকুর আসছে। ঘটনা আপনাদের অনেকের জানা। কুকুরের নাম কিতমির। তারা কুকুরটাকে দৌড়াইয়া দিতেছে, কারণ কুকুর যদি আওয়াজ করে বাদশার পুলিশ বাহিনী ওরা টের পাইয়া যাবে। তো কুকুরটাকে এভাবে ঢিল মারতেছে। তারা উদ্দেশ্য হলো কুকুরটা আমাদের থেকে চলে যাক। বারবার যখন ঢিল মারতেছে, ওই কুকুরটা নিজের দুই পাটাকে উপরে তুলে পেছনের পায়ের উপর দাঁড়াইয়া, তাফসিরে কুরতুবিতে লেখা আছে, পেছনের পায়ের উপর দাঁড়াইয়া ওই আল্লাহর ওলি সাতজনকে বলছে, আমাকে তাড়াইও না, আমি ওই কুকুর না যেই কুকুর গেউ গেউ করে, আমি ওই কুকুর যেই কুকুর যেই কুকুর আল্লাহর ওলিদের পেছনে পেছনে চলে। আল্লাহর সাতজন ওলি বুঝে গেলেন এটা আমাদেরকে বিপদে ফেলবে না, আমাদেরকে পাহারা দিবে। এখন কুকুরও যাচ্ছে, আল্লাহর ওলিরাও যাচ্ছে। ওই আল্লাহর ওলি সাতজন গর্তের ভিতরে গিয়ে ঢুকে সাথে সাথে ঘুমায়া গেছে। একই ঘুমে তিনশো নয় বছর এক ঘুম। কত বছর? আওয়াজ দিয়ে কইলে খুশি হইতাম। কত বছর? কত বছর? তিনশো নয় বছর। এটা কোরআনে কারীমে আমার আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তিনশত নয় বছর একটানা তারা গুহার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, যাও, একজন মানুষ তিন চার ঘন্টার বেশি এক কাতে শুইতে পারে না, তার পিঠ ব্যথা হয়ে যায়, পাঁজর ব্যথা হয়ে যায়। এই ফেরেশতারা যাও, আমার ওলিরা ঘুমিয়েছে, তাদের যখন পিঠ ব্যথা হয়ে যাবে, তাদের যখন পাঁজর ব্যথা হয়ে যাবে, তোমরা আলতোভাবে ধরে তাদের কাজ চেঞ্জ করে দাও, তারপরে ঘুমে যাতে ডিস্টার্ব না হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গুহার ভিতরে, খেয়াল করেন, গুহার দুইটা দরজা, একটা দরজা হলো পূর্ব দিকে, আরেকটা দরজা হলো পশ্চিম দিকে। সূর্য উঠে কোন দিকে বলেন তো? সূর্য দিকে। পূর্ব কি এটা নাকি?
হ্যাঁ, এটা হলো পূর্ব, এটা হলো পশ্চিম। সূর্য উঠে পূর্ব দিকে, অস্ত যায় পশ্চিম দিকে। ওই গুহার দরজাও দুইটা, একটা পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে। সূর্য যখন উদিত হয় তখন ওই সূর্যের আলো গুহার ভিতরে ঢুকে, আর যখন অস্ত যায় তখন অস্ত যাওয়ার আলো গুহার ভিতরে ঢুকে। যেই দিন আল্লাহর সাতজন ওলি ওই গর্তের ভিতরে ঢুকেছেন, তারা ঘুম গিয়েছে। সূর্যের আলো যদি গর্তের ভিতরে ঢুকে, আল্লাহর ওলিদের চোখের মধ্যে যদি সূর্যের আলো পড়ে, আল্লাহর ওলিদের ঘুম ভেঙে যাবে। তারা তো আল্লাহর জন্য, দ্বীনের জন্য, তারা ওই জালিম বাদশার ওই রাজত্ব থেকে ঈমান বাঁচানোর জন্য এখানে এসেছে, রেস্ট নিয়েছে, ঘুমিয়েছে। আমার আল্লাহ আল্লাহর ওলিদের ঘুম রক্ষা করার জন্য ঘুমের যাতে ডিস্টার্ব না হয় সূর্যের গতিপথ চেঞ্জ করে দিলেন। সূর্যকে বললেন, এই সূর্য, আমার ওলিদের যাতে ঘুমের যাতে ব্যাঘাত না ঘটে, এতদিন যেই রাস্তায় উঠেছ, আজকে থেকে যতদিন আমার ওলিরা এখানে থাকবে, ঘুমিয়ে থাকবে, তুমি রাস্তা পরিবর্তন করে উদিত হবে, রাস্তা পরিবর্তন করে অস্ত যাবে। তোমার আলো যাতে উদিত হওয়ার সময় ভিতরে না যায়, অস্ত যাওয়ার সময় ভিতরে না যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। সূর্যের গতিপথ চেঞ্জ করে দিয়েছেন আল্লাহর ওলির জন্য। তারা কোরআন শরীফ পড়ে কিন্তু বুঝে না। আল্লাহর ওলিদের জন্য সূর্যের গতিপথ চেঞ্জ করে দিয়েছেন। বুঝেন এবার আমার আল্লাহ ওলিদেরকে কত মর্যাদা দিয়েছেন। এতটুকু তো আপনাদের জানা, এখন যেটুক বলবো এটা একটু খেয়াল করেন বাবা। তিনশো নয় বছর পর্যন্ত ঘুমাইয়া থাকা, এটা কারামত না? আওয়াজ দেন, কারামত না? ওলিদের কারামত ঠিক না বেঠিক? সত্য না অসত্য? বিশ্বাস করেন তো? মাশাআল্লাহ। এখন আমি সহজে বলে ফেললাম যে তারা তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন, আপনারা শুনলেন। এই ঘুমের মধ্যে যে আরো কত কিছু হয়েছে এটা কিন্তু মাথায় আসে নাই এখনো। মানুষ না খাইয়া কয়দিন থাকতে পারে? একদিন, দুই দিন, তিন দিন, এর চেয়ে বেশি তো না। এখন তিনশো নয় বছর যে টানা ওনারা যে না খাইয়া ঘুমাইয়া ছিলেন, খাওয়া দাওয়া ঘুমের মধ্যে খাইতে পারে? আওয়াজ দেন না বাবা, খাইতে পারে? তার মানে খাওয়া ছাড়া তিনশো নয় বছর। কথা বলেন ঠিক কিনা? এই তিনশো নয় বছর গুহার মধ্যে ঘুমের মধ্যে ছিলেন আল্লাহর সাতজন ওলি। কুকুরের খবর কি? ওনারা না খাইয়া থাকা তো থাকা তো ওনাদের কারামত। কথা কয় না। আমি জানতে চাই কুকুরের খবর নেওয়া দরকার আছে না নাই? ওলিদের খবর তো নিলাম তিনশো নয় বছরের, কুকুর কি করে? কারামত তো হয় অলিদের।
কথা কয় না। কারামত হয় ওলিদের। তিনশো নয় বছর থাকা ওলিদের কারামত, না খাইয়া থাকা ওলিদের কারামত। কুকুরের খবর কি? আমার আল্লাহ বলেন, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহু আকবার। ওই যে কুকুর আল্লাহর ওলিদের সাথে এসেছে, ওলিরা তো গর্তের ভিতরে, কুকুর হলো গর্তের মুখে। কয় কেমনে আছে? কয় হাত প্রসারিত করে আছে। সুবহানাল্লাহ বলবেন না? হাত মেইলা আছে। তো হাত মেইলা থাকার অর্থ হলো, এমনি চোখ মেইলা হাত মেইলা থাকার অর্থ হলো আমি জেতা আছি, আমি জিন্দা। আওয়াজ দেন, আমি জিন্দা। জায়গাটা তো পাহাড়, জায়গাটা কি? আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, না মানুষের খাবার আছে, না কুকুরের খাবার আছে। কুকুর কি খাইছে মাঝখানে তিনশো নয় বছর? আওয়াজ দেয় না। তাহলে অলিদের কারামত যদি হয় তিনশো নয় বছর না খাইয়া থাকা, অলিদের সোহবতে বৈশা থাকা কুকুরও কিন্তু তিনশো নয় বছর একবারের জন্য খায় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। অলিরা যেরকম তিনশো নয় বছর ঘুম গিয়েছেন, ওই কুকুরের চোখ খোলা হাত খোলা থাকলো কুকুরও কিন্তু ঘুমে। অলিদেরও ঘুম, কুকুরেরও ঘুম, দুটোই ঘুম। আমার ভাইরা, একটা হলো কুদরত। মনোযোগ আছে? একটু কঠিন কথা বলবো এখন, সহজ করে বলবো। একটা হলো কুদরত, আর একটা হলো মুজিজা, আর একটা হলো কারামত। সবগুলোর সোর্স কিন্তু একটা, লা ইলাহা। অলৌকিক ক্ষমতা, অলৌকিক ঘটনা আমার আল্লাহ যদি সরাসরি ঘটান এটাকে বলা হয় কুদরত। নবীদের মাধ্যমে যদি ঘটান এটা হলো মুজিজা, আর ওলিদের মাধ্যমে যদি ঘটান এটাকে বলা হয় কারামত। আসে কিন্তু সব ওখান থেকেই। তাহলে নবীদের মুজিজা দেন কে? আওয়াজ দিয়ে বলেন। ওলিদের কারামত দেন কে? তাহলে তিনশো নয় বছর ঘুমাইয়া থাকা এই কারামত দিয়েছেন কে? তিনশো নয় বছর না খাইয়া থাকা এই নিয়ামত, এই কারামত দিয়েছেন কে? আমার আল্লাহ। এখন প্রশ্ন হলো, যে কুকুরটা ওই গুহার মুখে বসে আছে সেও তো তিনশো নয় বছর না খাইয়া, সেও তো তিনশো নয় বছর ঘুমাইয়া। প্রশ্ন হলো, ওই আল্লাহর ওলিকে কারামত দিয়েছেন আমার আল্লাহ, তো কুকুর যে আল্লাহর ওলির সোহবতে আছে তারও তো সেম কারামত, তাকে এই কারামত দিয়েছেন কে? আপনার প্রশ্ন হয় কি হয় না? আমার আল্লাহ ওলিদেরকে যে বরকত দিয়েছেন, ওই বরকত আল্লাহর পক্ষ থেকে শুধু ওলিদের কাছে সীমাবদ্ধ নয়, ওই বরকত ওলিদের সাথে থাকা কুকুরও লাভ করেছে, কুকুরও পেয়েছে আল্লাহর ওলিদের সেই বরকত। তো বরকত পেয়ে কি হয়েছে? ফাআসাবাহু মা আসাবাহু মিনান নাওমি আলা তিলকাল হাল। সুতরাং যেহেতু আল্লাহর পক্ষ থেকে ওলিরা যে বরকত পেয়েছেন সেই একই বরকত কুকুরও পেয়েছে, সুতরাং ওলিরা তিনশো নয় বছর ঘুম যাওয়ার এই যে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল অপরচুনিটি লাভ করেছে, এটা ওলিদের উসিলায় এই কুকুরও লাভ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।